আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো চোরের বাংলা। কি কবিতাটার নাম? চোরের বাংলা। সোনার বাংলা উধাওয়াস ছিল আদিকালে, টাকায় মিলত আট মণ চাউল, গোলা থাকতো ভরে। মসলিন কাপড় সেই যে খ্যাত, সুনাম জগৎ জোড়ে, সোনালি আঁশ আরো খ্যাত পাটের আবাদ করে। রূপার ফালিশ ইলিশ ভরা প্রতি নদী খালে, পানি যেথায় মাছ সেথায়, কোথায় এমন পাবে। চোখ ধাঁধানো রঙিন ফসল, শাপলার হাসি বিলে, মাছে ভাতের বাঙালি সবার মুখে মুখে। এখন সেসব কিছুই নাই, চোরে খাইছে গিলে, যেথায় যাবে শুধুই চোর, চোরের মেলার ভিড়ে। হাঁটা যায় না চোরের জন্য, সুযোগ পেলে ধরে, ম্যারাথনের প্রতিযোগী কোন চোরায় আগে। যার যত চুরির বিদ্যা, আসল সম্মান তারে, বেশ বেশ আহা বেশ মিলছে চোরে চোরে। চোরের এতই ফন্দি ফিকির, জাদুতে যায় হেরে। সোনার বাংলা হারিয়ে গেছে চোরের বাংলার কাছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।